প্রিয় প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশি টাকা বিভিন্ন দেশের আজকের টাকার রেট আজ একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। জেনে নিন আজকের টাকার রেট কত। চলুন দিনের শুরুতে জেনে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত। প্রবাস থেকে সঠিক রেট দেশে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকা পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকা যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় ব্যাংকে টাকা পাবেন পঁচিশ টাকা চল্লিশ পয়সা, বিকাশ দিবে পঁচিশ টাকা পঁচিশ পয়সা। সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় ব্যাংকে রেট দিচ্ছে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, বিকাশ রেট তিরিশ টাকা ছেষট্টি পয়সা। মার্কিন এক ডলারে বাংলাদেশি টাকার রেট একশত উনিশ টাকা পঞ্চাশ পয়সা, বিকাশ রেট একশত আঠারো দশ আঠারো টাকা চুচল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান বাংলাদেশি ব্যাংকে টাকা দিচ্ছে একশত উনত্রিশ টাকা তিরিশ পয়সা। ইতালিয়া এক ইউরো বাংলাদেশি টাকায় ব্যাংকে টাকা দিচ্ছে একশত উনত্রিশ টাকা তিরিশ পয়সা, বিকাশ রেট একশত উনত্রিশ দশমিক শূন্য শূন্য পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় ব্যাংকে টাকা দিচ্ছে একশত বায়ান্ন টাকা আটত্রিশ পয়সা, বিকাশ রেট একশত পঞ্চাশ টাকা তিরানব্বই পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান বাংলাদেশি টাকায় টাকা দিচ্ছে চুরাশি টাকা আঠাশ পয়সা, বিকাশ রেট সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। আরব আমিরাতের এক দিরহাম সমান বাংলাদেশি টাকা ব্যাংকে টাকা দিচ্ছে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বিকাশ রেট বত্রিশ টাকা। ওমানে এক রিয়াল সমান বাংলাদেশি টাকা ব্যাংকে টাকা দিচ্ছে তিনশত নয় টাকা ষাট পয়সা। বাহরাইনের এক দিনার সমান বাংলাদেশি টাকা ব্যাংকের রেট দিচ্ছে তিনশত ষোলো টাকা তেইশ পয়সা, বিকাশ রেট তিনশত এগারো টাকা। কাতারে এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় টাকা দিচ্ছে বত্রিশ টাকা উনষাট পয়সা। কুয়েতে এক দিনার ব্যাংকে টাকা দিচ্ছে তিনশত নব্বই টাকা দুই পয়সা। বন্ধুরা, প্রতিদিনের এই খবর জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র প্রবাস থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য অনেকাংশ পরিবর্তন হতে পারে। এছাড়া অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash fee ও এজেন্ট কমিশনের বিভিন্ন ভিত্তিতে কারণে প্রকৃত মূল্য কম বেশি হতে পারে। সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থ ব্যাংক থেকে তথ্য জানতে পারেন। গুগল বা কারেন্সি কনভার্ট ব্যবহার করতে পারেন, ওখানে ক্রয় ও বিক্রয় গড় দেওয়া থাকে।